নমস্কার বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। শনিতে বঙ্গে তুমুল ঝড় বৃষ্টির আশঙ্কা, ভাসবে একের পর এক জেলা। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ধেয়ে আসছে দুর্যোগ। আজ শনিবার বাড়ি থেকে বেরোনোর আগেই 10 বার ভাববেন, নয়তো বিপদে পড়তে পারেন। আজ বঙ্গে একের পর এক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু কি বৃষ্টি, ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। তাপমাত্রা কি কমবে, এই নিয়ে প্রশ্ন করলেন। যদিও একদিন বাংলার 11 জেলায় ঝেপে বৃষ্টি হবে বলেই খবর। এই দিন আকাশ আংশিক মেঘলা থাকবে, এই সঙ্গে বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় ঝড় বৃষ্টি হবে। জোড়া ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে। পূর্ব ভারত এবং সংলগ্ন অঞ্চলে দুটি পার্বত্য অবস্থান করছে। এছাড়া দক্ষিণ আসামের উপর একটি ঘূর্ণাবর্তন আছে, আর এটির ঘূর্ণাবর্তন আছে উড়িষ্যার উপর, যে কারণে এখন আগামী কিছুদিন দফায় দফায় বৃষ্টি চলবে বাংলা জুড়ে। এদিন দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা হতে পারে। দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, কলকাতা, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়া আজ বজ্রবিদ্যুৎ সহ দুর্যোগের আশঙ্কা রয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে এইসব জেলায়।